Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি কর্মসংস্থান পত্রিকা নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এখানে ডেট দেওয়া আছে দেখো টোয়েন্টি থার্ড ডিসেম্বর, বাট আজকে হচ্ছে উনিশ তারিখ। তো আমি ষোলো তারিখে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়েছে এবং সেদিনই কিন্তু একটা ভিডিও করে দিয়েছিলাম। তো ডাব্লিউবিসিএস পরীক্ষা হওয়ার পরে সাধারণত সবার মনে যে প্রশ্নটা ঘোরে সেটা হচ্ছে রেজাল্ট কবে বেরোবে। তো কর্মসংস্থান পত্রিকায় কিন্তু রেজাল্ট নিয়ে অনেক অনেক কথা তারা লিখেছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আমি চলে যাচ্ছি একদম সেই পাতায় যেখানে আর কি পিএসসির কলাম, অর্থাৎ যেখানে পিএসসি সম্পর্কে নানা রকম চাকরির বিজ্ঞপ্তি বেরোয়, এছাড়া পরীক্ষা নিয়েও নানা রকম কথা লেখা থাকে। তো দেখো, ফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে ডাব্লিউবিসিএস এর যে প্রিলিমিনারি পরীক্ষা ষোলোই ডিসেম্বর হলো, তার ফল কবে বেরোবে? তো জিজ্ঞেস করেছে একজন, এবং এখানে যে উত্তরটা দিয়েছে সেটা হচ্ছে দেখো, আগামী বছর মার্চ মাস নাগাদ ফল বেরোনোর সম্ভাবনা আছে। তার নেক্সট প্রশ্নটা হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার নেগেটিভ মার্কিং কী হারে থাকে? তো বলছে প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে zero point two five number কাটা হয়, অর্থাৎ চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হয়। দু হাজার চব্বিশ সাল থেকে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কি বদল হতে পারে? হলে কবে থেকে বদল হবে? দেখো, এটা কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এটা আমাদের সবার মনে ঘুরছে। এখনও আমরা কনফার্ম কোনো নিউজ পাইনি, তো সেটাই এখানে বলা হয়েছে যে এখনও সিলেবাস বদলের কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। আগামী বছর সিলেবাস বদল হওয়ার সম্ভাবনা খুবই কম। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? বলছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। তাহলে বোঝা যাচ্ছে যে মার্চ মাস নাগাদ ফল বেরোনোর সম্ভাবনা আছে এবং মার্চ এপ্রিলে অর্থাৎ রেজাল্ট আউট হয়ে গেলেই কিন্তু বলছে দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি বেরোবে। তো বলছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ সালের বিজ্ঞপ্তি মার্চ মাস নাগাদ, মার্চ এপ্রিল মাস নাগাদ বেরোবে। ডাব্লিউবিসিএস এর প্রিলি পরীক্ষার অ্যাটেন্ডেন্স শিটে বুকলেট আর ওএমআর এর নাম্বার ভুল লিখেছি, তো এই ধরনের ভুলের জন্য হলো বিবেচনা করা হবে যে তোমার উত্তরপত্রটা বাতিল হবে কি না, ঠিক আছে। তো এবার আমি বলছি মিসলেনিয়াস সার্ভিসেস ও ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে? ক্লার্কশিপ পরীক্ষা হবে আগামী বছর জুনে, আর মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা মার্চ এপ্রিল হতে পারে, এখনও তারিখ কিন্তু ঠিক হয়নি। পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ান ও পার্ট টু পরীক্ষা কি একই দিনে হয়, না পার্ট ওয়ানে সফল হলে তবেই পার্ট টু পরীক্ষা দিতে হয়? প্রথমে ক্লার্কশিপের পার্ট ওয়ান পরীক্ষা হয়, তাতে সফল হলে পার্ট টু পরীক্ষা হবে, দুটি পরীক্ষা আলাদা দিনে হবে, ঠিক আছে। আচ্ছা, পিএসসির সবকটি পদের বেলায় কি আলাদা দরখাস্ত করতে হবে, যেমন সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, জেলা অফিস কিংবা আঞ্চলিক অফিস? একজন একাধিক পদে দরখাস্ত করতে পারবে? দরখাস্ত করার সময় ইমেল আইডি ছোট হরফে লিখে বড় হরফে লিখেছি, অসুবিধা হবে কি? আর একটা বলেছে দরখাস্ত করতে গিয়ে ভুল থাকলে দ্বিতীয়বার দরখাস্ত করা যাবে কি? বলছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে একটাই দরখাস্ত করতে হবে। যেসব চাকরি পরীক্ষা এখানে বলা হয়েছে, প্রেফারেন্স হিসাবে সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট আর আঞ্চলিক অফিস সিলেক্ট করতে হবে। একাধিক দরখাস্ত করা যাবে না, ঠিক আছে? ইমেল আইডি বড় হরফে লেখার জন্য অসুবিধা হবে না। একবার দরখাস্ত করে আর একবার দরখাস্ত নিয়ম অনুযায়ী করা যায় না, তবে দুটি দরখাস্ত করলে দুটি অ্যাডমিট কার্ডই পেতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবার একটু রেলের গ্রুপ ডি সম্বন্ধে একটু দেখে নিই কী বলেছে। রেলের গ্রুপ ডি পদের জন্য এবছর যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে আইটিআই পাস বাধ্যতামূলক কি? তো লিখেছেন না, রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই যোগ্য। মাদ্রাসা সার্ভিস কমিশনের সহ শিক্ষক পদের পরীক্ষা কবে হবে? অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে? এখনও পরীক্ষা তারিখ ঠিক হয়নি, দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে পরীক্ষা হবে, ঠিক আছে? আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসেই কিন্তু বেরোনোর কথা আছে। আচ্ছা, ডিসেম্বরে না বেরোলে জানুয়ারিতে বেরোবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় বয়স কি বাড়ানো হচ্ছে? এই পদের বয়স দরকার হচ্ছে কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে, তো বয়স বাড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাহলে মোটামুটি যেগুলো আমরা পরীক্ষা দিচ্ছি এবং প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ডও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে চব্বিশে ডিসেম্বর থেকে, সরি চব্বিশে ডিসেম্বর থেকে অ্যাডমিট পরীক্ষা চব্বিশে ডিসেম্বর হবে এবং অ্যাডমিট কার্ড দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো B Ed course pass primary TET দিতে পারবে কি? তো লেখা আছে না, পারবে না। তো আশা করি মোটামুটি যে সব চাকরির পরীক্ষা তোমরা দিতে চাইছো বা দেবে তাদের প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি আলোচনা করে দিলাম আজকে কর্মসংস্থান পত্রিকায় কী কী লিখেছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর এরকম চাকরির নোটিফিকেশানের খবর কিন্তু আমি বলতেই থাকবো। এবং খুব শিগগিরই নতুন একটা ভিডিও আসছে ডাব্লিউবিসিএস এর স্ট্র্যাটেজি সম্পর্কে, কাট অফ কত যেতে পারে এইসব সম্পর্কে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.